এই মুহূর্তে স্ক্রিনে দেখা যাচ্ছে কলিযুগের একমাত্র জাগ্রতা এবং জীবন্তা। ঠিক শুনছো তোমরা, একমাত্র জাগ্রতা এবং জীবন্তা মাতা বামাকালী। কলিযুগের একমাত্র জাগ্রতা এবং জীবন্তা। এই তো এসে গেছি তোমাদের কাছে, আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। এই মুহূর্তে স্ক্রিনে প্রত্যেকে দেখতে পাচ্ছ, মায়ের চরণ দর্শন করাও মা বামাকালীর। আমি বলবো এই মুহূর্তে প্রত্যেকে দেখো, আজ ভরা বিপত্তারিণী পুজো, গুপ্ত নবরাত্রির একেবারে মহাসন্ধিক্ষণে কলিযুগের একমাত্র বামাকালী, নিত্যকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, দক্ষিণাকালী, কৃষ্ণকালী, শ্যামাকালী, মা কালীর অনেক রূপ, প্রত্যেকটা রূপের মাকেই আমার দণ্ডবত প্রণাম, আমার অনেক অনেক প্রণাম। কিন্তু কলিযুগে একমাত্র বামাকালী জীবন্তা, কলিযুগে সদ্য ফলদায়িনী মাতা বামাকালী আজ বিপত্তারিণীর মহাসন্ধিক্ষণে প্রত্যেকে দর্শন করছে। লক্ষ লক্ষ মানুষ এই দরবারে আসে আর্জি নিয়ে, আর্জি নিয়ে মানুষ হাজির হয়। হাজিরা লাগানোর পর মায়ের স্বপ্নাদিষ্ট ওষুধ পায়। মায়ের স্বপ্নাদিষ্ট ওষুধে আজকে দুরারোগ্য থেকে দুরারোগ্য ব্যাধি আজকে দিকে দিকে মানুষ ভালো আছে। কলিযুগের একমাত্র বামাকালী সরকার ধাম ধামেশ্বরীর দর্শন করছে এই মুহূর্তে সবাই। কলিযুগে একমাত্র প্রকট এবং যার নিষ্পলক, ঠিক শুনেছ, মায়ের চোখের পাতা নেই, মায়ের স্বপ্নাদেশ এরকমই, মায়ের চোখের কোনো পাতা নেই, একটি পলকও কিন্তু মা কাউকে দর্শন দিতে বঞ্চিত করেন না। একটা মানুষেরও আর্জি এখান থেকে বিফল হয় না। প্রত্যেকটা মানুষ এই দরবারে আর্জি লাগায়, তাদের প্রত্যেকটা আর্জি পূর্ণ হয়। ঘরে বসে মানুষ আর্জি লাগায়, আর্জি পূর্ণ হয়। কলিযুগের একমাত্র জাগ্রতা আজকে বিপত্তারিণী পুজোর পূর্ণলগ্নে এবং ব্যতিক্রমী এই মহাতীর্থ, যেখানে পাঁচ মরার মাথার আসনের ওপর মা বামাকালী বিরাজিতা, সিদ্ধ পাঁচ মরার মাথার আসনের ওপর মা ঠাকুরানী এখানে বিরাজমান। মা বিরাজমানা এখানে পাঁচ মরার মাথার আসনের ওপর সিদ্ধ আসনে এই মুহূর্তে প্রত্যেকে দর্শন করছে। আজ বিপত্তারিণী পুজোর দিন, মায়ের কাছে বারবার বলি, কালী কালী মহাকালী, কালিকে কাল ভয় বিনাশিনী, ধর্মার্থ মোক্ষদে দেবী বিপত্তারিণ্যৈ নমস্তুতে। মায়ের কাছে রাঙা রাতুল চরণ ধরে বলি, কৃপাময়ী হরের মাতা সর্বাশা পরিপূরতে, ভোগদে মোক্ষদে দেবী বিপত্তারিণী চণ্ডিকা বৈ নমস্তুতে। মা বিপত্তারিণী চণ্ডিকার কৃপায় প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক। আজ এই ভরা সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে বিপত্তারিণী পুজোর পূর্ণ লগ্নে মাতা বামাকালীর দর্শন। আজকে হাজারো হাজারো মানুষ যারা ক্যান্সারের সঙ্গে লড়ছে, যারা কিডনি দুটি বিকল, যাদের ক্রিয়েটিনিন লেভেল অনেকটা হাই, সেই সমস্ত হাঁপানির কষ্টে যারা ভুগছে, ফ্রোজেন শোল্ডারের জন্য হাত যাদের অবশ হয়ে রয়েছে, তাদের প্রত্যেকের কিন্তু এই দরবারে এসে আর্জি পূরণ হয়। এই দরবারে একটি টাকা, একটি পয়সাও লাগে না, সব বিনামূল্যে। কলিযুগের এমনই এক দরবার, জয়তু মা রূপময়ী শ্রীধাম এবং বামাকালী সরকারের দরবার, মা রূপময়ীর দরবার। যেজন আসছে শূন্য ঝুলি নিয়ে, তারা যাচ্ছে যখন পূর্ণ ঝুলিতে। মানুষ কাঁদতে কাঁদতে আসে এই মহাতীর্থে, হাসতে হাসতে যায়। তাই প্রত্যেকের জন্য মা বামাকালীর চরণে আজকে বিপত্তারিণী পুজোর পূর্ণ লগ্নে প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। যারা যারা আজকে দর্শন করছে তাদের প্রত্যেকের আপদ বালাই দুঃখ কষ্ট দূর হোক, মা যেন তাদের প্রত্যেকের ঘর ভরিয়ে রাখে। মায়ের কৃপা করুণা কটাক্ষে অনুকম্পায় দিন রাত রাত দিন হয়ে যায়, কারণ কলিযুগে বামাকালীর এতটাই অনুকম্পা, কলিযুগে বামাকালী সরকারের অনুকম্পা এতটাই, আমি বলবো মরুভূমিতে মরুদ্যান হয়ে যাওয়ার মতন। যে জীবনের সব সুখ হারিয়েছে তার জীবনটা সুখের সাগরে ভরে দেয়। যেখানে সবুজের একেবারেই অভাব সেখানে সবুজের সমারোহ ঘটে মা বামাকালীর কৃপায়। মা বামাকালীর কৃপায় অঘটন ঘটনা পটীয়সী মা, মা আদ্যা শক্তির কৃপায় আজকে মানুষের জীবনে নতুন ভাবে সমস্ত আর্জি, চাকরি নেই চাকরি পেয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না বিয়ে হয়ে যাচ্ছে, কাঁদতে কাঁদতে আসছে, কোলে সন্তান নেই তার কোল ভরে মা সন্তান দিচ্ছে। এটি একমাত্র দরবার জয় তোমার রূপময়ী শ্রীধাম, বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।